এক পায়ে গোবরডাঙ্গা থেকে সুদূর অযোধ্যার রাম মন্দির প্রায় এক হাজার কিলোমিটারের যাত্রা যুবকের। এক পায়ে গোবরডাঙ্গা থেকে সুদূর অযোধ্যার রাম মন্দির প্রায় এক হাজার কিলোমিটারের যাত্রা যুবকের। বছর বাইশের গোবরডাঙ্গা হিন্দু কলেজের ছাত্র সৌমিক গোলদার এদিন গোবরডাঙ্গা থেকে অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। লাঠির উপর ভর করে এক পায়ে সাইকেল চালিয়ে এই সুদীর্ঘ পথ পাড়ি দেবেন তিনি। পরিবারের অমত থাকলেও ছেলের জেদের কাছে নতি স্বীকার করতেই হয় বাবা মাকেও। বাধ্য হয়ে বাবা বাসুদেব গোলদার এবং মা ইতিকা গোলদার ছেলের এই অযোধ্যা যাত্রার ইচ্ছে মেনে নিয়েছেন। বাবুপাড়ার বাসিন্দা সৌমিক দু হাজার কুড়ি সালে পায়ে ক্যান্সার ধরা পড়ে। এরপর অপারেশন করে প্লেটও বসানো হয় পায়ে। পরবর্তীতে আবারও দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে স্কুটি দুর্ঘটনায় চিরতরে পা হারাতে হয় বছর বাইশের এই যুবককে। ক্যান্সার ধরা পড়ার কারণে প্রায় ছটি কেমো এবং বত্রিশটি রেডিয়েশন নিতে হয়েছিল তাকে। জীবনের নানা পাপ পুণ্যের হিসেবকে সঙ্গী করেই অবশেষে শ্রী রামচন্দ্রের এই ঐতিহাসিক মন্দির উদ্বোধনের সাক্ষী থাকতে গোবরডাঙ্গা স্টেশন এলাকার রাম মন্দির থেকে প্রণাম করে সুদূর অযোধ্যার রাম মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করলেন সৌমিক। তার শারীরিক অক্ষমতা ভুলে মানসিক জোরেই আজ এই সিদ্ধান্ত রীতিমতো অবাক করেছে গোবরডাঙ্গাবাসীকে। তাকে সাহায্যের জন্য তার আরও এক বন্ধু সৌমিকের সঙ্গে পাড়ি দিচ্ছেন অযোধ্যায়। এদিন গোবরডাঙ্গা হাবড়া হয়ে কল্যাণী দুর্গাপুর আসানসোল দিয়ে যাত্রা করে ঝাড়খণ্ড বিহার হয়ে গন্তব্যে পৌঁছবেন সৌমিক। এগারো দিনের এই যাত্রায় প্রতিদিন প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার করে সাইকেল চালাতে হবে তাকে। পথে বিভিন্ন মন্দির, পুলিশ থানা, পেট্রোল পাম্পেই রাত্রি কাটাবেন বলে জানান। গোবরডাঙ্গা যুবকের এমন সিদ্ধান্তে রীতিমতো উচ্ছ্বাসিত গোবরডাঙ্গাবাসীরা সহ রামভক্তরা।
এক পায়ে রাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্য একটি, শ্রী রামচন্দ্র আমাদের ভিতর বিরাজমান প্রত্যেকের ভিতরেই, কিন্তু তার রাজ্যে তিনি ফিরছে দীর্ঘ পাঁচশো বছর পরে। তা তো শ্রী রামচন্দ্রের মন্দিরে বা তার চরণে যাওয়ার ভীষণ ইচ্ছা এবং আগ্রহ নিয়ে আমি আজ গোবরডাঙ্গা থেকে রাম মন্দিরে বেরোচ্ছি।
দাদা, গোবরডাঙ্গা থেকে প্রায় এক হাজার কিলোমিটার কিভাবে সম্ভব? এক পায়ে কিভাবে সাইকেল চালিয়ে যাবেন?
আর এমনিতেই দেখুন, মানে আমার যে আগ্রহ এবং ইচ্ছা শক্তি তো রয়েছেই বটেই, তারপরে রাম শ্রী রামচন্দ্রের আশীর্বাদ ছাড়া এটা কখনো সম্ভব নয়। তো শ্রী রামচন্দ্রের চরণে পৌঁছাতে হবে, এইটুকুই আমি জানি।
একদম কি আজ থেকেই যাত্রা শুরু আপনার?
আজকে থেকে যাত্রা শুরু করব, কুড়ি তারিখের ভিতরেই আমি পৌঁছানোর চেষ্টা করব।
মূলত কি কারণে যাওয়া আপনার?
শ্রী রামচন্দ্রর কে দর্শন করা, দেখা, এটাই।
কিভাবে পা হারালেন আপনি?
আমার দুই হাজার কুড়িতে আমার টিউমার ক্যান্সার হয়, রক্ত জমে। তো তারপরে মোটামুটি কেমোথেরাপি, রেডিয়েশান দিয়ে আমি মোটামুটি সুস্থ থাকি দীর্ঘ দুই বছর। দুই হাজার তেইশে ফেব্রুয়ারিতে আমি স্কুটি নিয়ে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে যে রডটা লাগানো ছিল পায়ে, ওখান থেকে ইনফেকশান শুরু হয়। তো প্লাস্টিক সার্জারি থেকে শুরু করে বিভিন্ন অপারেশন করাতে আমার পাটা টেকে না, অ্যাটলিস্ট ভ্যালোরে আমার পাটা বাদ দিতে হয়।
যে এক পা নেই, তারপরে আবার সাইকেলে যাওয়া কেন? মূলত কোন বা কিছু কোনো বা সামাজিক বার্তা দিতে চাইছেন?
সামাজিক বার্তা বলতে দেখুন, যেভাবে স্কুটি, বাইক বা বিভিন্ন যানবাহন যেভাবে চলছে রাস্তাঘাটে, পলিউশন সৃষ্টি করছে, সমাজকে দূষিত করছে। তো সাইকেল ধীরে ধীরে উঠে যাচ্ছে। তো সাইকেলটাকে নিয়ে বেরোচ্ছি যাতে মানুষ দেখুক এবং আগ্রহ করে সাইকেল চালায়, আর নিজেকে এবং মেন্টালিটিকে সুস্থ রাখলে পরে সাইকেল খুব ভালো।
পরিবার এবং গোবরডাঙ্গাবাসী কিরকম আপনাকে সাহায্য যোগাচ্ছে?
হ্যাঁ, পরিবার, প্রথমত পরিবারটাই বলি। প্রথম পরিবার চাইনি যে আমি বেরোই এইভাবে, কারণ তাদের একমাত্র ছেলে আমি। তো সেই একটা ভয় কাজ করে তাদের। তো মোটামুটি তাদেরকে বোঝানোর পরে তারাও এখন আমাকে উৎসাহ দেয়, না তুই পারবি, তুই এগো, বেরো। আর গোবরডাঙ্গাবাসীর কথায় আসি, গোবরডাঙ্গাবাসী আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করছে যে ভাই তুই যা। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমি এক পায়ে স্কুটি চালিয়ে কলকাতায় লক্ষকণ্ঠে গীতাপাঠে গেছিলাম। তো তারপরে মোটামুটি গোবরডাঙ্গাবাসীর একটা আবেগ কাজ করে আমাকে নিয়ে, তো তার জন্য আর কি আমি এই অযোধ্যা রাম মন্দিরে যাওয়ার।
একদম গোবর ঘুরে ঘুরে
এটা আমাদেরও ছোট ভাই, সেই হিসাবে তাকে আমরা প্রথমে অভিনন্দন জানাচ্ছি। তারপর আমাদের বিশাল গর্বের ব্যাপার যে আমাদের গোবরডাঙ্গা থেকে সে অযোধ্যায় যাচ্ছে। অযোধ্যার তীর্থস্থান রামলালা বাইশ তারিখে উদ্বোধন, সারা বিশ্ব তার দিকে তাকিয়ে বসে আছেন, সেটা আমাদের আনন্দের ব্যাপার। এবং গোবর গোবরডাঙ্গাকে রিপ্রেজেন্ট করছে, গোবরডাঙ্গা মানুষের জন্য সে একটা মানে বড় বার্তা দিচ্ছে, আশীর্বাদ নিয়ে যাচ্ছে।
এবং গোবরডাঙ্গাকে রিপ্রেজেন্ট করা সেখানে। আশীর্বাদ আশীর্বাদ আনতে যাচ্ছে। একদম গোবরডাঙ্গা থেকে রাম মন্দিরের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছ, সঙ্গে মানে এক পা নেই, সেই অবস্থায় সাইকেল চালিয়ে যাচ্ছে, তুমিও সঙ্গে যাচ্ছ সঙ্গ দিতে। বড় যাত্রা, কিভাবে যাবে?
শ্রী রামচন্দ্রের আশীর্বাদ নিয়ে যাব, তিনিই দেখবেন কীভাবে যাব। আমরা শুধু সাইকেলটাই চালাবো, এছাড়া আর কিছু না।
মানে বন্ধুকে সঙ্গ দেওয়ার জন্যই যাওয়া?
হ্যাঁ, বন্ধুকে সঙ্গ দেবো, কারণ ছোটো ভাইয়ের মতো ওর পাটা নেই। এবার ও যে রাম মন্দিরে যাবে বলে একটা উদ্যোগ নিয়েছিল, যাওয়ার কেউ ছিল না, তো আমি বললাম যে ঠিক আছে চল, তোর সাথে আমিই যাব।
আপনি কি
হ্যাঁ, আমিও সাইকেল নিয়ে বেরিয়েছি ওর সাথে সঙ্গ দেওয়ার জন্য এবং ভগবানের আশীর্বাদ যাতে নিতে পারি, আর ওরও যাতে পাটা তো আর ফিরে পাবে না, যাতে ভগবান ওর সারা জীবন সুস্থ রাখে এবং গোবরডাঙ্গাবাসীকে সুস্থ রাখে, সেই কামনাই করব। গোবরডাঙ্গাবাসীর যাতে মঙ্গল হয় সেটাই দেখব, রাম মন্দিরে গিয়ে পুজো আর্চা দেবো।
গোবরডাঙ্গা থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.